আমার গাড়িটা এই টেকনিক্যাল ক্রসিং এর এখানে স্টার্ট বন্ধ হয়ে যা। আমাদের সার্জেন্ট মতিউর, উনি সেই তুলারবাগ থেকে একজন মিস্ত্রি নিয়ে আসতেছে যাতে ঠিক করতে পারে। এটা খুব সমস্যা আসলে, রাস্তায় গাড়ি বন্ধ হয়ে যাওয়া। বাসায় যাচ্ছিলাম অফিস শেষ করে, তো ওই যে স্টার্ট হয় না, কার্বুরেটরে ময়লা, ট্যাঙ্কিটা অনেক ঝামেলা, ট্যাঙ্কিটা জংকার করে যাওয়াতে দুইবার ঠিক করেছি, তারপরও আজকে রাস্তায় আটকাই দিল আবার।
কেন ওইখানে নাম নাই?
মুস্তফিকে ফোন দিছে, মিকাইল মোটরস থেকে একজন মিস্ত্রি নিয়ে ওই মোড়ের মধ্যে অনেক কষ্ট করে ওরা নিয়ে আসলাম। আসলে ওরা বাইরে কাজ করে না, তারপরে অনেক অনুরোধে তারা আসলো। গাড়িটি রাস্তা থেকে সাইড করে একটু নিরাপদ স্থানে নিয়ে তারপর ঠিক করব। এদিকে মাগরিবের আজানও দিচ্ছে। টেকনিক্যাল ভিতরে মসজিদের, Bangladesh courier technical training centre মসজিদের সামনে এখানে এই gixxer গাড়ি,
শুধু gixxer।
এই পুলিশ হেডকোয়ার্টার থেকে গুলিস্তান থেকে সুন্দরভাবে চালাই এলাম, টেকনিক্যাল এসে বন্ধ হয়ে গেল চলতে চলতে।
ময়লা আছে।
এখন কি বলবো কও, বলার কিছু আছে? এক সপ্তাহ ধরে চালাইতেছি নাকি?
আর কারোর দুটোটা একসাথে ওয়াশ দিলে দেখা যাচ্ছে এটা হয়তো সলভ হতে পারে।
এক সপ্তাহ আগে করাইছি। আর তোমার কাছে আমার একটা অনুরোধ থাকবো, এই তুমি তো ছোট মানুষ, হ্যাঁ, এই যে তুমি যে একটু কষ্ট করে আইসা আমার হেল্প করলা, হ্যাঁ, হয়তো তোমার কি হইতেছে জানি না, আমার খুব ভালো লাগতেছে। তো তুমি যখন মালিকে তোমারে বললো প্রথমে আসার কথা, তুমি কিন্তু কষ্ট পাইছিলা।
স্যার স্যার এনে আসি না, এনে কারণ আছে।
আচ্ছা যাই হোক, তোমার কারণগুলা বলছো, অনেক সময় অনেক কিছু হারাই যা, তবে চেষ্টা করবা একজনের বিপদে যদি পাশে দাঁড়াও, হ্যাঁ, অনেক উপকার হয়।
একবার মোবাইল চুরি হয়েছে, আরেকবার আরেক আবার দেখা গেছে ছায়ালের কথা কইলে অনেক বাইজে যায়।
কিন্তু বেশি দূর না, আমার কিন্তু এই তোমার এখানে যাইতে মিনিমাম 2 কিলো ঘুরে যাইতে হইতো, এই দিক দিয়ে ঘুইরা এই দারুসালাম টাওয়ার দিয়ে you turn কইরা।
না, আপনার ক্ষেত্রে ঠিক আছে, এখন আমরা বুঝবো কে ভালো কে খারাপ।
তো যাই হোক, তো অবশেষে আমার ভাইটা আমার গাড়িটা স্টার্ট করে দিল, এই যে স্টার্টে আছে এখন। তো ধন্যবাদ সবাইকেই। তো আল্লাহ বিপদ আবার আসলে বইলা আসে না, আমিও বিপদে পড়লাম আজকে, তো সবার সহযোগিতায় বিপদ থেকে মুক্ত হলাম।
হয়তো
এই যে ধরো তোমার মজুরি আসলে দিতে পারবো না, এটা একটা একটু খুশি হয়ে তুমি চা খাইও, হ্যাঁ, ভালো থাকো, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকেন, হ্যাঁ।
চা খাওয়ার জন্য।